হ্যালো স্টুডেন্ট, আজ আমি তোমাদের ক্লাস টেনের মানে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ভূগোলের ম্যাপ পয়েন্টিংয়ের কিছু সাজেশান দিয়ে দিচ্ছি। দেখো, ম্যাপ পয়েন্টিং সাজেশান বলতে এখানে তো এরকম হয় না যে আটটা দশটা দিলাম আর সব কমন পেয়ে গেলে। বেশ কিছু ম্যাপ পয়েন্টিং করতে হবে যেগুলো তোমাদের খুব গুরুত্বপূর্ণ, সেইগুলো আমি বলে দিচ্ছি। যেমন দেখো, পর্বত পর্বতশৃঙ্গের মধ্যে যেসব করতে হচ্ছে সেটা হচ্ছে কে টু মানে গডউইন অস্টিন, শিবালিক পর্বত, আরাবল্লী, সাতপুরা, নীলগিরি আর হচ্ছে বিন্ধ্য পর্বত। এগুলো হচ্ছে মোটামুটি তোমরা পর্বতের মধ্যে করবে। মালভূমির মধ্যে করতে হবে লাদাখ মালভূমি আর মেঘালয় মালভূমি। নদীর মধ্যে এবারের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে গোদাবরীটা সব থেকে, তারপর হচ্ছে মহানদী, কৃষ্ণা, নর্মদা, এই নদীগুলো তোমাদের প্র্যাকটিস করতে হবে। হ্রদের মধ্যে কী কী আমরা দেখতে পাচ্ছি? চিল্কা, সম্বরটা সব থেকে গুরুত্বপূর্ণ এবারে, লোকটাক, কোলেরু, পুলিকট, আর ভেম্বানাদ কয়ালটা একটু দেখে নেবে যদি কয়ালটা বাই চান্স দেয়। এবার আমরা যদি প্রণালী উপকূল দেখি তাহলে করমণ্ডল উপকূল, তারপর ধরো মালাবার উপকূল, ইন্দিরা পয়েন্ট, মানে এগুলো কিন্তু একটু ঘুরিয়ে আসে। ধরো তোমাদের দিলে দিল হয়তো ভারতের দক্ষিণতম স্থলবিন্দু মানে ইন্দিরা পয়েন্ট, বা ধরো কন্যাকুমারী মানে মূল ভূখণ্ডের দক্ষিণতম স্থলবিন্দু দিতে পারে। তো দশ ডিগ্রি চ্যানেল, বক প্রণালী, এছাড়া একটু মান্নার উপসাগরটা একটু দেখে নেবে। জলবায়ুর ক্ষেত্রে আমাদের দেখতে হবে কি, বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, বৃষ্টিচ্ছায়া অঞ্চল, শুষ্কতম অঞ্চল। আর একটা একটু এখানে দেখো যে সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। স্বাভাবিক উদ্ভিদের মধ্যে <clears throat> mangrove অরণ্যটাই সবথেকে গুরুত্বপূর্ণ অরণ্য বা উদ্ভিদের। মরু উদ্ভিদ, চিরহরিৎ উদ্ভিদ, এগুলো একটু করার দরকার রয়েছে। মাটিতে কী কী? ল্যাটেরাইট মাটি, লবণাক্ত মাটি, কারেওয়া আর হচ্ছে কৃষ্ণ মাটি। কৃষিতে কী কী দেখছি? কফি, চা, কার্পাস, আখ উৎপাদক অঞ্চল। মাটির ক্ষেত্রেও তাই, এরকম মাটি দেখা যায় এরকম একটা অঞ্চলের কথা দেবে। আর এখানে কৃষির ক্ষেত্রেও তাই, উৎপাদক অঞ্চল তোমাদের যে কোনো একটা দেখালেই কিন্তু হয়ে যাবে। শিল্পর ক্ষেত্রে দেখো আমরা মোটামুটি কী লাগছে। পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্প কেন্দ্র, এটা খুব গুরুত্বপূর্ণ। এছাড়া একটু পশ্চিম ভারতে কার্পাস বয়নটা দেখে নেবে। ভারতের ম্যানচেস্টার, শুধু ভারতের ম্যানচেস্টার, উত্তরে ভারতের ম্যানচেস্টার, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, তার সঙ্গে ভারতেরও ম্যানচেস্টারটা। তথ্য প্রযুক্তি শিল্প কেন্দ্র, এটা গুরুত্বপূর্ণ রয়েছে খুব, ভারতের রুর। এছাড়া যদি আমরা দেখি একটু শহর বন্দরে যে কী কী আছে, একটু এখানে সংখ্যায় কয়েকটা বেশি মনে হচ্ছে, কারণ এখানেই তো অনেকগুলো আসে। দেখো ভালো, মানে ভারতের সিলিকন ভ্যালি অথবা ভারতের ডেট্রয়েট অথবা ভারতের প্রবেশদ্বার। তারপর দেখো আরব সাগরের রানী, এটা খুবই গুরুত্বপূর্ণ। হাইটেক বন্দর, এটাও মারাত্মক গুরুত্বপূর্ণ। শুল্কমুক্ত বন্দর, এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ রয়েছে। এবার দেখো মুম্বাই, হ্যাঁ এবার দেখো আমি যেটা একটু আগেও বলছিলাম, এগুলো কিন্তু একটু ঘুরিয়ে আসে। যেমন ধরো কোচি হবে কিন্তু আরব সাগরের রানী দেওয়া রয়েছে। মুম্বাই এটা বৃহত্তম মহানগর হিসাবে হয়তো দিতে পারে। হ্যাঁ, তারপর ধরো আন্তর্জাতিক বিমানবন্দর যে কোনো, তবে এখানে কিন্তু এবছর একটু পূর্ব ভারতের যে কোনো কিছু আসার চান্স একটু বেশি রয়েছে। যেমন ধরো পূর্ব ভারতের আন্তর্জাতিক বিমানবন্দর দিল, পূর্ব ভারতের মহানগর দিল। স্বাভাবিক বন্দর বা স্বাভাবিক পোতাশ্রয়যুক্ত বন্দর পোর্ট ব্লেয়ার, কারণ আন্দামান নিকোবর এই একটাই একটু আলাদা রয়েছে এবারে। আর প্রধান প্রশাসনিক শহর।
তাহলে এই সবগুলো তোমরা এই পয়েন্টিংগুলো করো, আশা করা যায় এ থেকে এর মধ্যে তোমরা দশটাই কমন পেয়ে যাবে। হ্যাঁ, তাছাড়া তোমরা যদি আরও বেশি কিছু প্র্যাকটিস করে থাকো তো সেগুলো তো দেখেই যাবে। হ্যাঁ, তো আমাদের চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আমি তোমাদের ম্যাপ পয়েন্টিং সঠিকভাবে পদ্ধতিটা একবার তোমাদের অন্য ভিডিওতে অবশ্যই দেখিয়ে দেবো। আর দেখা হবে পরের ভিডিওতে।